আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant Homoeopathic foundation hospital, প্রভাষক, Manikganj Homoeopathic medical college and hospital. Nipple discharge বা স্তনবৃন্ত হতে রস নিঃসরণ। মেয়েদের ব্রেস্ট থেকে নিপিলের যে ডিসচার্জ অর্থাৎ রস বের হওয়া খুব কমন একটি লক্ষণ। আমাদের ব্রেস্টে যে ধরনের অসুখ হয়ে থাকে তার ভিতরে 5%ই দেখা যায় নিপল ডিসচার্জ। এবং আমরা মেয়েরা যখন একজন ডাক্তারের শরণাপন্ন হই, সবসময় দেখি একটি কমন লক্ষণ নিয়ে যাই, মানে যে কোনো অসুখের শুরুর দিককার কথা, সেটা হচ্ছে নিপল ডিসচার্জ অর্থাৎ স্তনবৃন্ত থেকে রস নিঃসরণ। আমাদের ব্রেস্টের যাবতীয় যেই সমস্যাই হয়ে থাকুক না কেন, তার 5 থেকে 10%-এর ভিতরে প্রথম লক্ষণটাই থাকে নিপল ডিসচার্জ। তবে এই নিপল ডিসচার্জ সবসময় যে ভয়ের কারণ কিংবা ঝুঁকিপূর্ণ বিষয়টা কিন্তু তা না। তো আসুন আজকে আমরা জেনে নেই যে নিপল ডিসচার্জ সাধারণত কি কি কারণ, কখন এবং কেন এগুলো হয়ে থাকে। সবসময় লক্ষণের ক্ষেত্রে এবং কারণের ক্ষেত্রে আপনি মনে রাখবেন যে নিপল ডিসচার্জটা যদি যে কোনো এক পাশের স্তন থেকে হয় তাহলে ভাববেন এটা খুব স্বাভাবিক একটি রোগের কারণে হচ্ছে এবং একটি মাত্র নালী দিয়েই সবসময় ডিসচার্জটা হচ্ছে, তাহলে আমাকে এটা ভেবে নিতে হবে এটা 8-10টা রোগের মতোই খুব সাধারণ একটি লক্ষণ। এবং এই ডিসচার্জটা দেখা যাবে দীর্ঘ সময় হয়, রক্ত কিংবা রক্ত মিশ্রিত, কখনো বা তেল তেলে অয়েলি একটা ভাব নিয়ে থাকে। এবং যখন এই ডিসচার্জটা হবে ওই সময় অনেক সময় দেখা যায় স্তন বৃন্তের ভিতরে একটি চাকা বা একটি পিণ্ডের আকার ধারণ হতে পারে। অর্থাৎ আপনার কাছে মনে হবে আপনার স্তনের যে কোনো এক পাশে হয়তো একটা চাকা অনুভব। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় 35 বছর বয়সের পরেই এই নিপল ডিসচার্জ রোগটা অনেক বেশি দেখা যায়। সুতরাং কোন বয়সের মেয়েরা বা মারা সাধারণত এই রোগে আক্রান্ত হয় সেটা হচ্ছে 35 বছরের ঊর্ধ্বে। তো নিপল ডিসচার্জের ধরনটা আসলে কেমন? অনেক সময় দেখা যায় দুধের মতো কন্টিনিউ করতে থাকে, আবার দুধের সাথে রক্ত মিশ্রিত অনেকটা গোলাপি আকার ধারণ করে, কখনো বা রক্তবর্ণও হতে পারে।
আবার অনেক সময় আমরা দেখি যে ডিসচার্জের রংটা সবুজ বর্ণ হয়, কালচে বর্ণের আসে, আবার অনেক সময় পুজের মতোও কিন্তু পড়তে থাকে। সুতরাং ডিসচার্জ যে সবসময় একই রকম একই আকার ধারণ করবে তা না, বিভিন্ন রঙের উপর ভিত্তি করেও কিন্তু এর বিভিন্ন ক্যাটাগরির রোগ হয়ে থাকে। সুতরাং ডিসচার্জ হবে ভিন্ন রকম এবং সেটা কখনো লালচে, কখনো কালচে, কখনো বা সবুজ, কখনো বা ব্লু ব্ল্যাক আকার ধারণ করতে পারে। তো সাধারণত কী সব কারণে এই নিপল ডিসচার্জ হয়ে থাকে? ফার্স্ট আছে যেটা, সেটা হলো ফিজিওলজিক্যাল কারণ, অর্থাৎ শরীরবৃত্তীয়, অর্থাৎ আমরা মারা যখন প্রেগনেন্ট অর্থাৎ গর্ভবতী ধারণ করি তখন দেখা যায় যে গর্ভের শুরুর দিকে আমাদের নিপলে হালকা ডিসচার্জ হয়ে থাকে, সেটা আমাদের ফিজিওলজিক্যাল কারণ। এছাড়া এরপরে যেটা হয় সেটা হচ্ছে বাচ্চা হওয়ার পরে ল্যাকটেশন পিরিয়ডেও কিন্তু নিপল ডিসচার্জ হয়, সেটাও কিন্তু আমাদের ফিজিওলজিক্যাল কারণ। এবং পরবর্তী সময়ে দেখা যায় বাচ্চা যতদিন বুকের দুধ খাচ্ছে এই নিপল ডিসচার্জটা কিন্তু হয়েই থাকবে। সুতরাং এটা একটা কারণ, বাট এটা কোনো রোগের ভিতরে পড়বে না। তো রোগের ভিতরে আপনার কোনটা পড়বে সেটা হচ্ছে ফাইব্রোসিস্টিক ব্রেস্ট, অর্থাৎ আপনার ব্রেস্টের টিস্যুর বৃদ্ধি ঘটায়, অর্থাৎ ব্রেস্টের ভিতরে যে টিস্যু আছে সেগুলো যদি এক্সেসিভ বৃদ্ধি গঠন করে তখন দেখা যায় আমাদের নিপলে ডিসচার্জ হয় এবং সাথে ব্যথা অনুভব হয়, এবং ওই সময় আপনার যে ডিসচার্জটা হবে সেটা হবে গ্রিনিশ, অর্থাৎ সবুজ বর্ণ। ফাইব্রোসিস্টিক ব্রেস্টের ডিসচার্জটা হবে সবুজ বর্ণের। এরপরে আসি মাস্টাইটিস। সাধারণত মেমারি গ্ল্যান্ডের ইনফেকশনের কারণে এই ডিসচার্জটা হয়ে থাকে। মেমোরি গ্ল্যান্ডটা যখন এফেক্টেড হবে, অর্থাৎ ব্যাকটেরিয়া, ইস্ট অথবা যে কোনো অণুজীবীর কারণে যখন দুগ্ধনালী দিয়ে এটা মেমোরি গ্ল্যান্ডের ভিতরে প্রবেশ করবে এবং ভিতরে ইনফ্লামেশন তৈরি করবে এবং অতিরিক্ত দুধ উৎপন্ন হবে, তখনও কিন্তু নিপল ডিসচার্জ হবে। ইন্ট্রাডাক্টাল প্যাপিলোমা নামে একটি রোগ আছে, এটি যখন হয় তখন কিন্তু নিপল ডিসচার্জটা দেখা যায়। ঝুঁকিপূর্ণ নয় এমন একটি রোগ হচ্ছে এটা। আমাদের দুগ্ধনালীর ভিতরে এক ধরনের টিউমার গ্রো হয় এবং এই টিউমার গ্রোথের ফলে দেখা যায় ভিতরে ফুলে ফেপে বড় হয়ে যায় এবং এক ধরনের ডিসচার্জ আসে, তখনও কিন্তু নিপল ডিসচার্জ হওয়ার সম্ভাবনা থাকে। গ্যালাক্টোরিয়া নামে একটি রোগ আছে, এটা সাধারণত অতিরিক্ত এক্সেসিভ মেডিসিন খাওয়ার পরে হয়ে থাকে, অর্থাৎ কেউ যদি ইস্ট্রোজেন নামক হরমোন অতিরিক্ত খায় তাহলে দেখা যাবে তার নিপল ডিসচার্জ হবে। এছাড়াও আমাদের কিছু মেডিসিন আছে, যেমন ওমিডন নামে একটি মেডিসিন আছে, কেউ যদি অতিরিক্ত পরিমাণে এটা খেয়ে থাকে তাহলে কিন্তু তার ডিসচার্জটা বেড়ে যাবে। পাশাপাশি দেখা যায় হাইপোথাইরয়েডিজমের পেশেন্টের ভিতরেও কিন্তু দেখা যায় অনেক সময় নিপল ডিসচার্জ আসে। সুতরাং কিছু মেডিসিনের কারণেও কিন্তু আমাদের নিপল ডিসচার্জ হতে পারে। লক্ষণ কি? আমি শুরুতেই বলে দিচ্ছি যে যেহেতু এটি একটি ডিসচার্জ, সুতরাং মহিলা, নারী বা মারা শুরুতেই এসে আমাদেরকে বলবে যে কন্টিনিউ আমার নিপল থেকে ডিসচার্জ হচ্ছে, এবং সেটা কখনো দুধের মতো, কখনো রক্তবর্ণ, কখনো বা অয়েলের মতো। সুতরাং লক্ষণ একটি, সেটা হলো ডিসচার্জ। পাশাপাশি স্তনটা ফুলে যেতে পারে, ব্যথা থাকতে পারে, লাল ভাব থাকতে পারে, তার সাইজ শেপের কিছু পরিবর্তন আসতে পারে। কি টেস্ট করে আমরা বুঝতে পারবো যে কি ধরনের পরীক্ষার মাধ্যমে সাধারণত নিপল ডিসচার্জটা ডায়াগনোসিস করা যায়? প্রোল্যাকটিন নামক একটি হরমোনের লেভেল যখন বেড়ে যায় তখন নিপল ডিসচার্জ হয়। তাছাড়া এই ডিসচার্জ যেটা হচ্ছে সেটা কিন্তু আমরা বায়োপসি টেস্ট করেও ধারণা করতে পারি যে এটা আসলে ম্যালিগন্যান্সি না নন ম্যালিগন্যান্সি। পাশাপাশি যেটা হচ্ছে যে পাস ফরমেশন হচ্ছে, যে পুজটা আসতেছে, সেটাও কিন্তু আমরা কালচার করতে পারি। ডাক্টোগ্রাফি এবং ডাক্টোস্কোপি নামে দুটো টেস্ট আছে, যেটা দিয়েও কিন্তু ডায়াগনোসিস করা যায় যে আপনার রোগটার ধরন আসলে কেমন। পাশাপাশি আলট্রাসোনোগ্রাম এবং ম্যামোগ্রাফি নামে একটি টেস্ট আছে, সেটা তো আমরা সবসময় ব্রেস্টের যে কোনো প্রবলেমের ক্ষেত্রেই বলে থাকি যেটা করে আসুন। এবার আপনার রোগ ডায়াগনোসিস হয়ে গেল, ট্রিটমেন্ট কি? নিপল ডিসচার্জ রোগে যারা আক্রান্ত তাদের ক্ষেত্রে আমরা ফ্যামিলি হিস্টোরি, তার কনস্টিটিউশনাল সিমটম, সর্বোপরি সব কিছুর উপরে ভিত্তি করেই আমরা সাধারণত চিকিৎসাটা দিয়ে থাকি। অর্থাৎ ব্রেস্টের জন্য আমি বলবো হোমিও ট্রিটমেন্ট সবচাইতে ভালো, কারণ আমরা তার পুরো রোগটা আগে ডায়াগনোসিস করে থাকি এবং তার উপর এটা ভিত্তি করেই কিন্তু চিকিৎসাটা দিয়ে থাকি। সুতরাং আজকের এই ভিডিওটি যারা দেখছেন তারা দেরি না করে আপনার নিপল ডিসচার্জ যদি হয়ে থাকে তাহলে কারণ খুঁজে বের করুন এবং অতি সত্বর Homoeopathic ফাউন্ডেশনে চলে আসুন এবং ডাক্তারের শরণাপন্ন হন। ধন্যবাদ সবাইকে।